তাতে ছানা দোনকার অবস্থা দেখছেন নি? স্কুল কলেজ বলে সনমুড়া সিবের ভিতরে হড়ালিয়া হালাই এসে কাশফুলের মধ্যে ছবি উঠাইতো, করস করস করে যদি সাইডটা লাগাই দিতাম আইতাম। শুভ ভাইয়ের বাসার মাঝে আই জানালা দিয়ে নজর করি তো আঁর মাথাটা চক্কর দি গেছে, এত সুন্দর ভিউ নজর করি চান নান্নে করে দিয়াইতাম আসছি। মনে মনে চিন্তা করলাম মানষে টিয়া খরচ করি পার্কো যায়, আর হাবড়া ঘরের মাঝে হুতি হুতি ফাঁকির চোখে হুরা হাতিরঝিলের ভিউটা চায়। ভাইয়া আঁরে বলাই না দি কইতে আছে, রে জিদা তাড়াতাড়ি নাস্তা টিকা তোর লই এক্কানো যাই। আঁই কইলাম দে ভাই কনো যাইবেন কদ্দুর কন না। হাবড়া কয় এত কথা কইতে মাইতাম না, হডর হডর কম করি আগে খাই, ইয়ার হরে দি দেখবি কনো লই যাই। ওইলে ওইলে যার তবে আরিফ তো হাগল অই গেছে, কাজিয়াতে খানা তে তুই উড়িয়ে হারামো দেরি করে না, বারিন্দার মধ্যে গিটার বাজানো শুরু করছে। আঁই কইলাম দে না রে ভাই, দেখতে দিয়া যায় তুই হারবি। টুনির কথা আর কিতা কইম, হেতি তো দিন দিন লেতা অই যায়, তরকারি রানতে যাইলে অলিদ দিলে মরিচ দেয় না, মরিচ দিলে অলিদ দেয় না, জিগেলে কয় ঘরের মধ্যে আসেনি, থাকলে না দিতাম। এই কথা হুনিয়া রকমারি মশলা ফেসবুক পেজে তুন হলদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি বেক অর্ডার দি লই আইছি। চাইলে আনারা অর্ডার করে দিতে পারেন, ক্যাপশনে পেজটা মেনশন করে দিছি। মশলার এমন কোনো আইটেম বাদ নাই, আল্লাহর রহমতে বেক খাইবেন। ও বালা মনো বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি করে দিব, কষ্ট করে আর বাজারও যাওয়া লাগতো না। রকমারি মশলা ফেসবুক পেজে তুন আনারা বেক রকম মশলা কিনতে নারবেন। শাঁ শাঁ করে বেগুনে কোন রকম ঠেলি ঠুলি বাক্সর ভিতরে হান্দাই গেছি, আর দূর কিতা কই খালি ভুল করে লিফটের ভিতরে হান্দাই গেছি। ও মা গো, দমকার রোদের নমুনা দেখছেন নি? চোখটা নি মেলতে মারি না এরম না। তা ভাইয়া আঁরে কইতে আছে, হৃদয় 1 ঘন্টা যদি এই রোদের মাঝে থাই, আঁই তোর মতন কালা অই যাই। আঁই কইলাম দে ভাই, একথা সাকথা কইেন না, কালা কিতা আবার কাইতন কালার কইবেন। যাক, কোয়ালটা বালা আইয়ে দে রাস্তার কিনারে দি 6 ইঞ্চি একটা খাড়ু রইছে, আর দূর কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আর না তো কই হেস লাগে, সিএনজি একটা খাড়ু রইছে। ভাইয়া আইয়ে কথাবার্তা কই দাম দস্তুর ভাঙ্গি লইয়া লাইছে, নজর করি চান না তো মনে হয় সিএনজির মধ্যে উড়ি নিও লাগে, যখন চিড়িয়াখানার প্রাণী এনে খাঁচার ভিতরে আটকাই রাখছে। তো আনারা শুধু ভিডিওটার দিকে চাইথান, ভাইয়ে কনো নিতে আছে, কিল্লে নিতে আছে, বেক আন্নে করে দেয়াইও। মাগো মা, দুমটা হিরিয়েছে, আর 2 মিনিট থাকলে একেবারে হিট হয়ে যাইলাম, মেরুদণ্ডের আড্ডি পর্যন্ত বিয়া হয়ে যাইতে লইছে। ভাইয়া আঁরে কইতে আছে, হৃদয় চোখ মেলিছে, তোর আফতাবনগর লই আইছি, কাশফুল দিয়ে আইতাম। এই খাড়ো দৌড় দিবি না, খাড়ো, খাড়ো কইছি, এক এক সামনে দিলে ঠ্যাঙ্গের হইসা ভাঙ্গি এলাম, খাড়ো কইছি, খাড়ো। কিতা মনে করছেন, সুদ দৌড়াইতাম আছি, হারামো না, কাশফুল দিয়ে নিজেরে কন্ট্রোল করতাম না হারি, জানে হরানে একটা দৌড় দিয়ে নিজেরে ঠান্ডা করলাম। দেখছেন নি কি ঠাডা ভাঙ্গা রোদ উঠে আছে, গলা হুকে কাট হয়ে গেছে, ওরে গাছের গুড়া, এটা কি অশ্লীল আর দূর কিতা কই অস্থির। কি এর উপরে তিন চার ওকে হান্দায় চা হোলা মুরগার মতন চিপি চাপি বই কত ঠান্ডা হইলাম। অযাতে ছানা দোনকার অবস্থা দেখছেন নি? স্কুল কলেজ বলে সনমুড়া সিবের ভিতরে হড়ালিয়া হালাই এসে কাশফুলের মধ্যে ছবি উঠাইতো, করস করস করে যদি সাইডটা লাগাই দিতাম আইতাম। ভাইয়া আঁরে কইতে আছে, দেখছো তো হৃদয় সামান্য গাছের কি শরম ধরলে সিমি যার হেতিকে লজ্জা শরম বেক মনে হানি দি গুলি খাইয়ে লাইছে। নাক বরাবর হতিরে দি বেগুনে টিলুম টিলুম করে হানতে যেতাম আছে, এই যে চিরুনি অভিযান চালাইম যে তারা হাইয়ে মেতা শুয়ারি গুটা দোনোটা নেটওয়ার্কের বারে হাঁটাই দিও। খুদার বান্দা হইলে যদি বিশ্বাস করেন, এই কাশফুল দেখলে দুষ্টু আন্টির মাইয়ারা সাইড ঠেঙ্গে লাফানো শুরু করে, আগুনও জাপ দিব না হানি জাপ দিব, হেতিরা নিজেরাও জানে না। কাশফুল বলে হেতিগো ইমোশন। হইলে মনে করছে হুজুররাও চলিয়েছে কাশফুল চাইতে, হরে দেছে না, এই ঠাডা ভাঙ্গার যদি গজলের শুটিং করতে আছে। আসলে কোনো কামে সহজ ন, হকল কামে কষ্ট আছে, যে তারা করে হে তারা একমাত্র বোঝে। না আনেরা এখন এই জ্বালা যন্ত্রণা কার গায়ে সয়, বিলাই পর্যন্ত চলিয়েছে কাশফুল বাগান, হেতার কথা হইছে বেক আইতে পারবো, ছবি উঠাইতে পারবো, আঁই কিল্লা আইতাম আইতাম না, আইও চলিয়েছি। তো শুভ ভাই আনলাই যে ড্রোনটা লই আইছে, এটার মধ্যে ব্যাটারি লাগাইতেছে আর কইতেছে, হৃদয় ভাইয়ে তোমার ড্রোনটা গিফট করছে, এটা খুব যত্ন সহকারে চালাইবা। ড্রোন লই কারো লগে বন্ধুত্ব করার দরকার নাই, একটা কথা মনে রাখো, যেসম তোমার আসিল না, এসম তুই কারো কাছে হাও ন। এই তে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে আর স্বপ্নের ড্রোনটা উড়াই দিছি, এই সান। দেখছেন নি, 2.5 লাখ টিয়ার ড্রোন দি কোটি টিয়ার ভিউ আন্নাগোর সামনে তুলি ধরছি। তো যে তারা অন্য কাশফুল চাইতেন বার অন্য তাড়াতাড়ি চলিয়ে আইয়েন, 2 দিন হরে কোনো আবার থাকতো না, হরে আফসোস করবেন। সারাদিন ঘুরা গাড়ি মজা মাস্তি করে যেসম ভাই এতুন বিদায় লইতে মাসি, এসম আর এরম হরান হইছে, ঠাই তার চোখ দিয়ে হানি বার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।